আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে আনকমন একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ফ্যাশনের নতুন একটি ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে একদমই পিওর কটনের হাতের কাজের পার্টিওয়ার কালেকশন। আমি একটু আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। সো দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অ্যান্ড হচ্ছে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন এত দারুণভাবে করেছে। তো কামিজের যে নেকটা আছে এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে, একদম অল ওভার জামাটার মধ্যে কিন্তু হাতের কাজের এই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাবেন, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে আপনার কাজগুলো করা আছে। আর ফ্যাব্রিকটার কথা কি বলবো, এগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটন ফ্যাব্রিক, খুবই সফট হবে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। যারা হচ্ছে সামারের জন্য পার্টি ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, একদমই হচ্ছে প্রিমিয়াম কটন কাপড় এগুলি। সো এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এত চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা চারপাশে কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে আপনারা রাখি ফ্যাশনের নতুন ভ্যারিয়েন্টের এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, এটা অনিয়ন মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর, দেখেন এটা হবে আপনার কামিজটা। কালারগুলো এত চমৎকার স্টাইলে এসেছে ডিপ সেটিংয়ের ভিতরে, বিশেষ করে যারা হচ্ছে ডিপ সেটিংয়ের ড্রেস পছন্দ করেন সো তারা কিন্তু এগুলো নিতে পারেন, এত সুন্দর সুন্দর কন্ট্রাস্টে এসেছে। তো এটা হবে আপনার সালো হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলো এক্সট্রা দেওয়া থাকবে। আর আপনারা সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন অ্যান্ড হচ্ছে ওড়নাটাও পেয়ে যাবেন সাথে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আপনারা সবাই জানেন চাঁদনি চকে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। আর আমাদের এখানে মাশাআল্লাহ কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আনকমন কালেকশনগুলো আছে সব কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা একদম রিজনেবল রাখার ট্রাই করি। That's why আমাদের এখানে কাস্টমার সবসময় বেশি থাকে। যারা অনলাইনে ঘরে বসে নতুন এবং আনকমন ড্রেস দেখতে যাচ্ছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, আপনি ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলে কিন্তু ফেসবুক পেজ পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে যত ডিজাইন আছে, নতুন যত আনকমন ডিজাইন আছে, সবগুলো ড্রেসের পিকচারগুলো আপলোড করে দেওয়া আছে।
যেহেতু আমরা ভিডিওগুলো একটু ডিটেলসলি মেক করি, that's why আমাদের ভিডিওগুলো একটু লেন্দি হয়। সো যারা হচ্ছে ভিডিও অনেক আপুরে একটু ব্যস্ত থাকেন, যারা ভিডিও দেখার সুযোগ পান না, আপনারা হচ্ছে পিকচার দেখেই কিন্তু অর্ডার করতে পারবেন। পিকচার দেখে অর্ডার করতে হলে আমাদের ফেসবুক পেজে চলে যেতে হবে। আপনি ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলে পেজটা পেয়ে যাবেন, সেখানে সবগুলো ড্রেসের পিকচার আপলোড করা থাকবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এত চমৎকার এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো আমি আমাদের অর্ডারের নাম্বারটা আবারও দেখিয়ে দিই, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।